যদি কখনো এমন একটা দিন চলে আসে যেখানে টাকার লোভে আপনাকে নিজের মা এবং নিজের বোন মিলে গলা কেটে খুন করে ফেলে, আর এমনই একটি কাহিনী আজকে আমি আপনাদেরকে শোনাবো যেটা রেশ আপনার ব্রেনে থেকে যাবে কয়েক ঘন্টা। তো চলুন মূল গল্পে চলে যাই। গল্পের শুরুতে ছোট্ট একটা গ্রাম দেখানো হয়। এই গ্রামের ছোট্ট একটা পরিবার বসবাস করছে। এই পরিবারের তিনজন সদস্য ছিল। এই মেয়েটি হচ্ছে মাল্লি, আর ইনি হচ্ছেন মাল্লির বাবা, আর ইনি মাল্লির মা। আর এই পরিবারটা খুব গরিব, কিন্তু আগে এতটা গরিব ছিল না। তো যাই হোক, এখানে মাল্লির বাবা মা দুজনে মিলে তুলো বানানোর কাজ করছে। ঠিক ওই সময় একটা সাধু এসে তাদেরকে বলে, আরে পাগলা, তোরা আর কতকাল গরিব থাকবি? তোদের পরিবারের দুঃখ কষ্ট আর থাকবে না, তোরা অনেক বড়লোক হয়ে যাবি, আর তোরা যা ধরবি সেটাই সোনা হয়ে যাবে এবং তোদের বাড়িতে সোনার বর্ষণ হবে। আর তোরা যদি এটা ধরে রাখতে পারিস তাহলে তোদের পরিবারে আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। আর তোরা যদি লোভে পড়ে যাস তাহলে তোদের পরিবারে অনেক কষ্ট নেমে আসবে। আর আমার মুখ থেকে কখনো মিথ্যা কথা বের হয় না। সাধুর এরকমের কথা শুনে মাল্লি এবং তার মা মিলে সাধুকে তাদের বাড়ি থেকে বাইরে বের হয়ে যেতে বলে এবং তাকে হুমকি দিয়ে দেয় যে সে যেন বাড়িতে আর না ঢোকে। তখন সাধু বাড়ি থেকে বের হয়ে যায়। সাধু যখন মাল্লির বাড়ি থেকে বের হয়ে যাচ্ছিল তখন একটি ছেলে সাধুর সামনে দিয়ে মাল্লির বাড়ির দিকে এগিয়ে যায়। আর এই ছেলেটির নাম হচ্ছে চিন্নি। চিন্নি শহরে বড় হয়েছে। চিন্নির প্রতিটি গ্রাম ঘুরে ঘুরে দেখার একটা শখ রয়েছে, তাই সে এই গ্রামে চলে আসে আর মাল্লির বাড়ির সামনে এসে দাঁড়ায় এবং তাদেরকে বলে সেখানে পানি পাবে কিনা। তখন মাল্লির বাবা তাকে ভেতরে আসতে বলে এবং তাকে পানি পান করতে দেয়। আর মাল্লির মা চিন্নিকে জিজ্ঞাসা করে সে কোথা থেকে এসেছে, তার নাম কি। তখন চিন্নি তাদেরকে তার নাম বলে এবং সে বলে শহর থেকে সে এখানে এসেছে। সে গ্রাম ঘুরে ঘুরে প্রতিবেদন লেখে এবং কার্টুন আঁকে। এরপর চিন্নি মাল্লির মাকে বলে, কাকিমা, আমার শরীরটা অনেক দুর্বল লাগছে, আমি সামনের গ্রামে যাব, কিন্তু সামনের গ্রামে যেতে অনেক রাত হয়ে যাবে। যদি আপনি কিছু মনে না করেন তাহলে আমি কি আপনাদের এখানে একটা রাত কাটাতে পারি? তখন মাল্লির বাবা চিন্নিকে বলে, আমরা তোমাকে বসতে দিয়েছি বলে তুমি কি শুতে যাবে? তখন চিন্নি তাদেরকে বলে, দেখেন আপনারা আমাকে ভুল বুঝবেন না, আমি একটি রাত থেকে তারপর চলে যাব। আপনারা আমাকে যেখানে থাকতে দিবেন আমি ঠিক সেখানেই থাকব, এটা নিয়ে আমার কোনো সমস্যা হবে না। আপনারা চাইলে আমি ঘরের বাইরেই থাকব। চিন্নির এরকমের কথা শুনে মাল্লির বাবা তাকে থাকতে দেয়। তখন চিন্নি তার ব্যাগপত্র নিয়ে ঘরের ভেতরে চলে যায় এবং কিছুক্ষণ পর চিন্নি বাইরে এসে মালির বাবার কাছে চা খেতে চায়, কিন্তু তারা এতটাই গরিব ছিল যে তাদের চা কেনার মতো কোনো পয়সা ছিল না। তখন চিন্নি এটা বুঝতে পেরে তার পকেট থেকে কিছু টাকা বের করে মালির বাবার দিকে দিয়ে দেয় দোকান থেকে চা কিনে আনার জন্য। তখন মালির বাবা চিন্নির কাছ থেকে টাকা নিয়ে চা কেনার জন্য বাজারে চলে যায়। আর এদিকে চিন্নি পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখতে থাকে। আর বেশ কিছুক্ষণ পর মাল্লির বাবা বাজার থেকে চা কিনে নিয়ে বাড়িতে চলে আসে এবং মাল্লি চা বানিয়ে তাকে খেতে দেয় এবং তার সাথে গল্প করতে থাকে। আর ওই সময় মাল্লিদের বাড়িতে একটি লোক চলে আসে এবং মাল্লির বাবার উপর চিল্লাচিল্লি করতে থাকে। আর এই যে লোকটাকে আপনারা দেখছেন, এই লোকটার কাছে মাল্লির বাবা তার জমি বন্ধক রেখেছে এবং সেই জমিতে মাল্লির বাবা কাজ করে। আর মাল্লির বাবা ঠিকঠাকভাবে কাজে যায় না বলে লোকটি তাদের বাড়িতে এসেছে মাল্লির বাবাকে অনেক গালাগালি করে। এখানে মাল্লির বাবার একটা বদভ্যাস ছিল। মাল্লির বাবা প্রচুর পরিমাণে মদ পান করত।
আর এই জন্যই তাদের আজকে এত করুণ অবস্থা। এরপর মাল্লি এখানে এসে এই লোকটাকে ভয় দেখিয়ে তাদের বাড়ি থেকে বের করে দেয়। এরপর যখন তারা সবাই মিলে কাজ করছিল তখন চিন্নি এসে মাল্লির বাবাকে বলে, একটু আগে দেখলাম একটা লোক এসে আপনাদের উপর চিল্লাচিল্লি করছিল, লোকটি কে ছিল? তখন মাল্লির বাবা চিন্নিকে সবকিছু খুলে বলে বলে আমরা তার কাছে আমাদের জমি বন্ধক দিয়ে টাকা এনেছিলাম এবং সুদ সমেত অনেক টাকা হয়ে গিয়েছে, যেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না। চিন্নি মালের বাবার মুখে এসব কথা শুনে ঘরের ভেতরে চলে যায় এবং তার হাতে একটা ব্রিফকেস নিয়ে বাইরে চলে আসে। তাদেরকে বলে, আপনাদের ধার পরিশোধ করার জন্য কত টাকা দরকার? মাল্লির বাবা তখন চিন্নিকে বলে, বত্রিশ হাজার টাকা ধার এনেছিলাম আর এখন পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে গেছে সুদ সমেত। তখন তার সামনে ব্রিফকেসটা খুলে দেয় আর এই ব্রিফকেসের ভেতরে অনেক টাকা আর সোনার গয়না ছিল এবং তাদেরকে বলে, এই টাকা দিয়ে আপনারা আপনাদের ঋণ পরিশোধ করতে পারবেন, যেটা দেখে তারা অনেক বেশি অবাক হয়ে যায় এবং ব্রিফকেসের দিক এক নজরে তাকিয়ে থাকে। এবং মাল্লির চেহারা দেখে আমরা বুঝতে পারি এই টাকা আর সোনার গয়না দেখে মাল্লি অনেক খুশি হয়ে গিয়েছে এবং তার ভেতরে একটা লোভ তৈরি হয়ে গেছে। কিন্তু এই বিষয়টা সে কাউকে বুঝতে দেয় না এবং চিন্নিকে বলে, আমরা কি আপনাকে বলেছি যে আমরা সমস্যায় আছি আর আপনি আমাদেরকে ভিক্ষা দিচ্ছেন? চিন্নি তখন তাদেরকে বলে, আপনারা অনেক ভালো মানুষ, তার জন্যই তো একজন অচেনা মানুষকে আপনাদের বাড়িতে থাকতে দিয়েছেন। ঠিক তখনই মাল্লি আর চিন্নির উপরে একটি টিকটিকি পড়ে যায়। তখন মাল্লির মা চিন্নিকে বলে, বাবা, এটা খুব খারাপ লক্ষণ, তোমরা দুজনে তাড়াতাড়ি গোসল করে নাও। মাল্লির মায়ের এটি ধারণা যে যদি মানুষের শরীরে টিকটিকি পড়ে যায় তাহলে এটি খারাপ কোনো লক্ষণ, তাই তাদেরকে গোসল করার জন্য পাঠিয়ে দেয়। এদিকে মাল্লি গোসল করছিল আর সেই সোনার গয়নার কথা ভাবছিল আর কল্পনায় দেখতে থাকে যে মাল্লি সোনার গয়নাগুলো পরে আছে আর চিন্নির সাথে সময় কাটাচ্ছে। এই বিষয়টা দেখে আমরা বুঝতে পারি মাল্লির ভেতরে লোভ জন্ম নিয়েছে এবং তার চরিত্র খারাপ হয়ে যাচ্ছে। আর এইদিকে চিন্নি গোসল শেষ করে তার চুল ঠিক করছিল, সেখানে মাল্লি চলে আসে আর চিন্নি মাল্লিকে বলে, তুমি চাইলে গয়নাগুলো পরে দেখতে পারো। এই বলে চিন্নি ব্রিফকেসটা থেকে গয়নাগুলো বের করতে থাকে আর এই গয়নাগুলো দেখে মাল্লির আবারও লোভ লাগতে শুরু করে। আর মাল্লির চেহারা দেখে আমরা বুঝতে পারি মাল্লি এখানে চিন্নির সাথে শারীরিক কোনো সম্পর্ক সৃষ্টি করার কথা ভাবছে এবং চিন্নির কাছে গিয়ে তার কাপড় উপরে তুলতে থাকে। এটি দেখে চিন্নি তাকে মারতে গিয়ে থেমে যায় এবং তাকে বলে, তুমি কি করছো? একটা ছেলের সামনে লজ্জা করছে না তোমার? আমি আসার পর থেকেই দেখছি তোমার নজর ভালো না, আমার দিকে তুমি সবসময় ভুল উদ্দেশ্য নিয়ে তাকাও। তখন মাল্লি চিন্নিকে বলে, আমার পা কেটে গেছে, তাই সেটি দেখানোর জন্যই কাপড় তুলেছি, আমার থাই দেখিয়ে আপনার কোলে উঠতে চাইনি, আমি গয়না পরতে চেয়েছিলাম বলে আমার চরিত্র খারাপ বললেন আপনি। সেখানে রাগারাগি করে রুম থেকে বের হয়ে যায় এবং সেদিন রাতে চিন্নি মালির মাকে গিয়ে বলে, আজকে আমার অনেক মুরগির মাংস খেতে ইচ্ছে করছে, আপনি যদি আমাকে একটু মুরগির মাংস খাওয়াতেন তাহলে অনেক ভালো লাগতো। কিন্তু তাদের কাছে মুরগি কেনার মতো সামর্থ্য ছিল না। তখন চিন্নি মালির বাবাকে কিছু টাকা দিয়ে সবকিছু কিনে আনার জন্য বাজারে পাঠিয়ে দেয় আর মালির বাবা টাকা নিয়ে বাজারে চলে যায়। আর এদিকে মালি সেই সাধুর কথা ভাবতে থাকে যে সাধু তাদেরকে বলেছিল খুব শীঘ্রই তারা বড়লোক হয়ে যাবে এবং তাদের বাড়িতে সোনার বর্ষণ হবে। তখন মাল্লির মাথায় একটি খারাপ এবং জঘন্যতম চিন্তাভাবনা চলে আসে আর মাল্লি চিন্নিকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয় আর এই বিষয়টা তার মাকে জানিয়ে দেয় এবং তাকে বলে, তোমার মনে আছে কিছুদিন আগে আমাদের বাড়িতে একজন সাধু এসেছিল এবং আমাদেরকে বলে গিয়েছে আমরা খুব তাড়াতাড়ি বড়লোক হয়ে যাব আর আমাদের বাড়িতে সোনার বর্ষণ হবে, আর আমরা যদি চাই সেটি আজকে রাতেই করতে পারবো। মাল্লি তখন তার মাকে এসব বলে। মাল্লি যখন তার মাকে এসব কথা বলছিল তখন মাল্লির বাবা বাজার থেকে এসে তাদের এইসব কথাগুলো শুনে নেয়। এরপর মাল্লির বাবা ঘরে এসে বাজারগুলো মাল্লির মাকে দিয়ে দেয়। তখন মাল্লির মা মাল্লির বাবাকে বলে, মাল্লি চিন্নিকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে এবং তাকে মেরে ফেললে আমরা অনেক বড়লোক হয়ে যাব। তখন মাল্লির বাবা তাদেরকে বলে, তাহলে চিন্নিকে মেরেই ফেলো। এরপর তারা তিনজনে মিলে বসে একটা প্ল্যানিং করতে থাকে যে কিভাবে তারা চিন্নিকে খুব সহজেই মেরে ফেলতে পারবে এবং কিভাবে মারলে তাদের কাজটা আরও সহজ হয়ে যাবে বা কাজটা খুব তাড়াতাড়ি করতে পারবে। এরপর মাল্লির বাবা তার মাকে বলে, আমি তো আমার মেয়ের কোনো আশাই পূরণ করতে পারিনি, আজকে চিন্নিকে মেরে আমার মেয়ের আশাটা পূরণ করে দেব। তোমাদের যা করা দরকার তোমরা তা করো, আর আমার পুরুষ হয়ে যতটা কাজ করা দরকার আমি সেটা করে দেব। এসব কথা বলে মালির বাবা সেখান থেকে চলে যায় এবং বাজার এসে মদ খেতে শুরু করে। আর এই পাশে মাল্লি তার মাকে বলে, এখন আমাদের দুইজনকেই এই কাজটা করতে হবে। তখন মালির মা মাল্লিকে বলে, আমরা দুইজনে চিন্নিকে মারতে পারবো না, আগে তোর বাবা আসুক, তারপর তিনজনে মিলে আমাদের কাজটা করে নেব। মাল্লি তখন তার মাকে বলে, আমাদের বাবা এখন বাজারে গিয়ে মদ খাচ্ছে আর মাতাল হয়ে আছে, যে পর্যন্ত তার টাকা শেষ হবে না সে পর্যন্ত মদ খেতেই থাকবে, আর আমরা যদি তার আশায় থাকি তাহলে আমরা চিন্নিকে কোনোদিনই মারতে পারবো না। তখন মালির মা তার মেয়েকে বলে, তোর হাত আমি রক্তাক্ত করতে চাই না, আমরা তাকে অন্যভাবে মেরে ফেলব, আমরা তার খাবারের প্লেটে ধুতরা পাতা মিশিয়ে দেব, আর সেই খাবার খেয়ে চিন্নি সেখানেই মারা যাবে। যারা ধুতরা পাতা চেনেন না তাদেরকে বলে দেই, ধুতরা পাতা হলো এমন একটি গাছ যে গাছের পাতা যদি খাবারের সাথে কেউ মিশিয়ে খেয়ে ফেলে সে সাথে সাথেই মারা যাবে। ধুতরা পাতা মূলত বিষের কাজ করে। তো যাই হোক, এরপর মাল্লির মা বাইরে গিয়ে ধুতরা পাতা এনে চিন্নির খাবারের সাথে মিশিয়ে দেয়। আর চিন্নি যখন খাবার খাবে ঠিক তখনই মাল্লির মা চিন্নিকে বলে, বাবা তোমার হাতে ময়লা লেগে আছে, বাবা তুমি আগে তোমার হাতটা পরিষ্কার করে নিয়ে আসো, এরপর খেতে বসো। আর এখানে মাল্লির মায়ের চেহারা দেখে আমরা বুঝতে পারি মাল্লির মায়ের এই জঘন্য কাজটি করতে অনেক ভয় লাগছে এবং চিন্নির জন্য তার অনেক মায়া হচ্ছে, কারণ সেও একজন মা। এরপর যখন চিন্নি হাত ধুতে চলে যায়, মাল্লি তখন বাইরে দুজন পুলিশকে দাঁড়িয়ে থাকতে দেখে। এটা দেখে মালির অবস্থা অনেক খারাপ হয়ে যায় এবং ভয় আর আতঙ্ক নিয়ে সে তার মাকে ডাক দেয়। মেয়ের মুখে পুলিশের কথা শুনে মালির মাও অনেক বেশি ভয় পেয়ে যায় এবং দৌড়ে গিয়ে চিন্নিকে বলে, বাবা তুমি ওখানেই থাকো, আমি না বলা পর্যন্ত তুমি ঘরে আসবে না, বাইরে অচেনা দুজন লোক এসেছে, আর যদি তোমাকে দেখে ফেলে তাহলে আমাদের মানসম্মান শেষ হয়ে যাবে। তখন চিন্নি মালির মাকে বলে, আচ্ছা কাকিমা ঠিক আছে, আপনি না ডাকা পর্যন্ত আমি আর ভেতরে আসব না। এরপর মাল্লি এবং তার মা পুলিশের কাছে চলে আসে এবং জিজ্ঞাসা করে কোনো সমস্যা হয়েছে কিনা। তখন পুলিশ তাদেরকে বলে, পাশের বাড়িতে চুরি হয়েছে এবং চোর এদিকেই এসেছে, তাই আমরা চোরকে ধরতে এদিকে এসেছি। এরপর পুলিশ মালির মাকে বলে, আপনাদের বাড়িতে হয়তো ভালো মন্দ রান্না হয়েছে, ভালোই তো ঘ্রাণ ছড়াচ্ছে, আমাদেরকেও কিছু খেতে দেন। এরপর তারা খেতে বসে যায়। মালির মা তাদেরকে বলে, আপনারা এই খাবারটি খেয়েন না, এটা এঁটো খাবার।
আর আপনারা হচ্ছেন আমাদের বাড়ির অতিথি, আমরা কিভাবে আপনাদেরকে এটো খাবার খেতে দেই? কারণ এই খাবারটি ছিল চিনির খাবার, আর এই খাবারটিতে মালির মা ধুতরা পাতা মিশিয়ে দিয়েছিল। এই খাবার যদি পুলিশরা খেয়ে নিত তাহলে এখানেই মারা যেত। তাই মালির মা এই খাবারটা তাদেরকে কোনোভাবেই খেতে দেয় না। মালির মা যখন এই খাবারগুলো নিয়ে যাচ্ছিল তখন হুট করে তার হাত থেকে খাবারটি মাটিতে পড়ে যায়। মালি এই খাবারগুলো নিয়ে বাইরে রেখে আসে, আর তার পোষা কুকুরটি খাবারগুলো খেয়ে নেয়। আর এই পাশে দুজন পুলিশ অফিসার খাবারগুলো তৃপ্তি সহকারে খাচ্ছিল। খাওয়া শেষ করে যখন তারা বাড়ি থেকে বেরিয়ে যাবে তখন দেখে কুকুরটি ধুতরো পাতা মেশানো খাবার খেয়ে সেখানেই মরে পড়ে আছে। পুলিশ তখন কুকুরটিকে দেখে জিজ্ঞাসা করে, একটু আগেই তো কুকুরটি ডাকছিল, এখন কুকুরটি এভাবে পড়ে আছে কেন? মালি তখন ভয়ে ভয়ে বলে, রাতের খাবার খেয়ে কুকুরটি ঘুমিয়ে পড়ে, আর এখন মনে হয় কুকুরটি ঘুমিয়ে পড়েছে। আর পুলিশ এই বিষয়টিকে পাত্তা না দিয়ে বাইরে চলে যায়। আর এই যাত্রায় চিন্নি তাদের হাত থেকে বেঁচে যায়। আর মাল্লি কুকুরটিকে নিয়ে মাটি চাপা দিতে যাবে তখন চিন্নি মালিকে বলে, কুকুরটির কি হয়েছে, ওকে এভাবে কোথায় নিয়ে যাচ্ছ? মালি তখন ভয়ে ভয়ে চিন্নিকে বলে, কুকুরটি ঘুমিয়ে পড়েছে, তাই ওকে শুতে দিতে যাচ্ছি। এরপর মালি কুকুরটিকে মাটি চাপা দিয়ে দেয়। মালি যখন দেখতে পেল ধুতরা পাতা মিশিয়ে চিন্নিকে মারতে পারেনি, তখন মাল্লি হাতে একটা ছুরি নিয়ে চিন্নিকে জবাই করার জন্য এগিয়ে যেতে থাকে। তখন মাল্লির মা তাকে এই কাজটি করতে বাধা দেয়। মাল্লি তখন তার মাকে বলে, আমাকে বাধা দিও না মা, আজকে যদি চিন্নিকে না মারতে পারি তাহলে আমরা আজীবন গরিব হয়ে থাকব, কোনোদিনও বড়লোক হতে পারবো না। আর এখন পর্যন্ত আমার বিয়েই হচ্ছে না এই টাকা পয়সার জন্য, তাই আজকে আমাকে বাধা দিও না। মেয়ের মুখে এমন কথা শুনে তখন তার হাতটি ছেড়ে দেয়। এরপর মাল্লি হাতে একটা ছুরি এবং আর এক হাতে একটা কাপড় নিয়ে চিনির দিক এগিয়ে যায় এবং তার পাশে গিয়ে বসে তাকে জবাই করার জন্য। আর এপাশে যখন মালির বাবা মদ খাচ্ছিল তখন সেখানে থাকা একটা লোক মালির বাবাকে বলে, আজকে আমি তোমাকে একটা খুশির সংবাদ দেব, যে সংবাদ শোনার পর তোমার নেশা কেটে যাবে এবং তুমি সবথেকে বেশি খুশি হয়ে যাবে। এরপর লোকটি চিনির বাবাকে সবকিছু বলতে থাকে। আর আমাদের ফ্ল্যাশব্যাকে দেখানো হয় চিন্নি এই মদের দোকানে এসে তাদেরকে বলে, সুব্বারের ছেলে চিন্নি আমি। তার মুখে একথা শুনে সেখানে থাকা দুজন লোক দাঁড়িয়ে যায় এবং চিন্নিকে বলে, তুমি সেই ছেলে যে ছোটবেলা বাড়ি থেকে পালিয়ে গিয়েছিলে? এরপর চিন্নি তাদেরকে সবকিছু খুলে বলে এবং চিন্নি যে ফিরে এসেছে এটা যেন তার বাবা মায়ের কাছে না বলে, কারণ চিন্নি তার বাড়িতে কিছুদিন থাকার পর তার বাবা মাকে সব সত্যি কথা বলতে চেয়েছিল। এরপর দৃশ্যটি বর্তমানে ফিরে আসে এবং তাদের মুখে মালির বাবা এসব কথা শুনে দোকান থেকে তাড়াহুড়া করে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে যায়। কিন্তু এদিকে সব শেষ হয়ে গেছে। মাল্লি অজান্তেই নিজের হাতে নিজের আপন ভাইকে জবাই করে ফেলেছে। এদিকে যখন মাল্লির বাবা বাড়িতে এসে পৌঁছায় এর আগেই সবকিছু শেষ হয়ে যায়। আর ছেলেকে এভাবে পড়ে থাকতে দেখে তার নাম ধরে ডাকতে শুরু করে। আর এই বিষয়টি দেখে মাল্লি এবং মাল্লির মা অনেক বেশি অবাক হয়ে যায়। মাল্লির বাবা নিজের কপাল চাপড়াচ্ছে আর সব সত্যি কথা তাদেরকে খুলে বলছে যে এটা আমাদের সেই হারিয়ে যাওয়া ছেলে যে এত বছর পর আমাদের কাছে আবার ফিরে এসেছিল।
আর আমরাই তাকে টাকার লোভে মেরে ফেলেছি। মাল্লির বাবার মুখে এসব কথা শুনে তারা সবাই কান্নায় ভেঙে পড়ে। এরপর আমাদেরকে আবারও ফ্ল্যাশব্যাক দেখানো হয়। ছোটবেলায় চিন্নি মাল্লির চুল কেটে দেওয়ায় তার মা তাকে অনেক বকাঝকা করে, আর চিন্নি ভয় পেয়ে বাড়ি থেকে পালিয়ে যায়। সেই দিন থেকে আর কোনোদিনও চিন্নি বাড়িতে ফেরেনি। এরপর দৃশ্যটি বর্তমানে ফিরে আসে আর মাল্লি বলে, সব আমার জন্যই হয়েছে, আমি নিজের অজান্তেই আমার ভাইকে মেরে ফেলেছি। এরপর মাল্লির মা ধুতরা পাতা মেশানো খাবার এনে খেতে শুরু করে এবং তার খাওয়া দেখে মাল্লিও খাবারগুলো খেতে থাকে এবং সাথে সাথে তার বাবাও ধুতরা পাতা মেশানো খাবার খেয়ে নেয়। এরপর মাল্লির বাবা তাদের উপর তুলা ফেলে দিয়ে সেখানে আগুন ধরিয়ে দেয় এবং সারা বাড়িতে আগুন লেগে যায় আর তাদের পুরো ফ্যামিলি এই আগুনে পুড়ে মরে যায়। আর এখানেই এই মুভিটা শেষ হয়ে যায়। আমাদের কখনই লোভ করা উচিত না, কারণ লোভ আমাদেরকে ভুল পথে নিয়ে যায়, ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করে এবং এর ফলে আপনার লাভের থেকে ক্ষতি বেশি হবে। আমাদের সবসময় এই নীতি বাক্যটি মাথায় রাখা উচিত, লোভে পাপ, পাপে মৃত্যু। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের মুভিটি? যদি মুভিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।